মায়েরা লোকাল ট্রেনে চেপেছেন তো সবাই? চেপেছেন তো সবাই? চেপেছেন লোকাল ট্রেনে? একটু হাত দেখাতে হবে, নাহলে ভালো লাগবে না। ভালো লাগবে না। লোকাল ট্রেনে চেপেছেন। এইভাবে আমিও ধুলিয়ান থেকে জঙ্গিপুর যাচ্ছি লোকাল ট্রেনে, ঈদের সময় প্রচন্ড ভিড়, গাড়ি চলছে, গাড়ি চলছে, প্রচন্ড ভিড়। এক মহিলা, বয়স্ক মহিলা পটলি পাটলা নিয়ে এইভাবে পা পেতে বসে আছে, আমিও বাংকার ধরে আছি, গাড়ি চলছে। এবার এই যে লোকাল ট্রেনে যে গাড়িতে সব হকারেরা উঠে, ঝালমুড়ি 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 ঝালমুড়ি, চাই গরম চাই গরম চাই গরম চাই গরম, ডিম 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 ডিম, জল বোতল জল বোতল জল বোতল, এইভাবে বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে আর যাচ্ছে, মানে বিক্রি হচ্ছে। হঠাৎ করে একজন পাঁপড়ওয়ালা পাঁপড় বিক্রি করছে, কি বলছে? এই পাহাড়া রে পাহাড়া, এই পাহাড়া রে পাহাড়া। এই বয়স্ক মহিলা তখন বলছে, আরে মরার বেটা মারা, আরে মরার বেটা মারা, আমি পা কোটায় হটা করে মরার বেটা মারা। পাঁপড়ওয়ালা বলছে, না ঠাকুমা আপনাকে পা হটাতে বলি না, আমি পাঁপড় বিক্রি করছি। আর একটু পরে একজন শশাওয়ালা শশা বিক্রি করছে, কি বলছে? এই শ্মশানে যা শ্মশানে, বিক্রি করছে শশা, মনে হচ্ছে শ্মশানে যা শ্মশানে বলছে, এই শ্মশানে যা শ্মশানে, এই শ্মশানে যা শ্মশানে, যে শ্মশানে যাও শ্মশানে যাও বলছে, হ্যাঁ, আর মনে হচ্ছে যে শ্মশানে যা শ্মশানে। বয়স্ক মহিলা রেগে গিয়ে বলছে, আরে এই মরার বেটা মারা, আমার কি এখন শ্মশানে যাওয়ার বয়স হয়েছে রে মরার বেটা মারা। যদি ভালো লাগে একটা হাততালি দেবে, আর খারাপ লাগলে গালি দেবে, আমাকে নয় পাশের জনকে। Thank you. মঞ্চে রেখে দিচ্ছি।